আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি শরীফ অ্যাগ্রোভেট ফার্মে, বাংলাদেশের সবচেয়ে বড় গরুর ফার্ম। প্রায় দুই হাজার গরু রয়েছে তাদের এখানে। আমরা যে শেডে আছি এই শেডে শুধু শাহিওয়াল গরু রয়েছে, যেগুলো ব্ল্যাক শাহিওয়াল বলে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ কুরবানিতে শরীফ অ্যাগ্রোভেট কীভাবে প্রস্তুত করছে গরুগুলোকে। এখানে প্রায় একশো পঞ্চাশটি ব্ল্যাক শাহিওয়াল গরু রয়েছে। বাংলাদেশে এমন দৃশ্য খুবই বিরল, অন্য কোনো খামারে এত কালো শাহিওয়াল গরু চোখেই পড়ে না। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, প্রতিটা শাহিওয়াল গরু কিন্তু দেখতে একই সাইজের। মাশাআল্লাহ। চমৎকার শাহিওয়াল গরুর শেড এটি, মাশাআল্লাহ। সব হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল। এই পাশেও রয়েছে ব্ল্যাক শাহিওয়াল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার কালেকশন। এখানে প্রায় সতেরোটা শেড রয়েছে। এটা হচ্ছে বারো নম্বর শেড। এই শেডে শুধু কালো শাহিওয়াল গরু রয়েছে।